ভালোবাসার সম্পর্ক গভীর করে তুলতে চাইলে একে অপরের খেয়াল খুশির ওপর একটু লক্ষ্য রাখতে হয়। যারা বুদ্ধিমান তারা এই কাজটি ভালো মতোই করে থাকেন। একে অপরের পছন্দের প্রতি নজর রাখা, একে অপরের ভালো করে মানিয়ে চলা, এই সব ভালোবাসাকে গভীর করে তোলে। আরও একটা জিনিস রয়েছে যা অনেক বেশি মধুর করে তোলে, তা হলো মধুর কথাবার্তা। মুখের সামান্য মিষ্টি কথায় অনেকেই মন থেকে ভালো হয়ে যায়, বিশেষ করে মেয়েদের। মেয়েরা এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। মেয়েরা চান তার প্রেমিক বা স্বামী তার প্রশংসা করুক, তার সাথে বসে কিছু কথা বলুক, তার সামান্য কিছু মিষ্টির মধুর কথাতেই অনেক বেশি খুশি হয়ে যান অনেক মেয়ে। এইসবের বাইরে কিছু কিছু কথা রয়েছে যা নারীরা ভালোবাসা পুরুষটির কাছ থেকে শুনতে খুব পছন্দ করে। তাদের কাছ থেকে এই কথাগুলোর মূল্য অনেক বেশি। পুরুষের মুখে এই কথাগুলোর মধ্যে নিজের গুরুত্ব খুঁজে নেন। চলুন তবে দেখে নেওয়া যাক মেয়েরা তার ভালোবাসার পুরুষের কাছ থেকে কোন কোন কথা শুনতে ভালোবাসেন। ১ নাম্বার হলো, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। কম বেশি সব মেয়েরাই প্রশংসা শুনতে বেশি পছন্দ করেন। আর মেয়েরা এত কষ্ট করে সাজগোজ এবং দারুণ সব পোশাক আশাক পরেন শুধুমাত্র তার পছন্দের মানুষটির কাছ থেকে একটু প্রশংসা শুনতে। এটা বাদে তাদের এত সব কষ্ট করার কোনো কারণ নেই। তাই শুধুমাত্র অনেক সুন্দর দেখাচ্ছে এই কথাটি মেয়েদের কাছে অনেক পছন্দের। ২ নাম্বার, তুমি আমার জীবনের প্রথম নারী। যদিও এই কথাটি অনেকেই মিথ্যে বলে থাকেন এবং অনেক মেয়েই তা জানেন যে পুরুষটি মিথ্যে বলছে, তাও এই কথাটি শুনতে বেশিরভাগ মেয়েই পছন্দ করেন। অনেক মেয়েই এই কথাটি সত্য মিথ্যার ঊর্ধ্বে রেখে নিজেকে পছন্দের মানুষের কাছে সকলের থেকে আলাদা ভাবতে থাকেন। ৩ নাম্বার হলো, তুমি অনেক ভালো মা হতে পারবে। প্রতিটি মেয়েই মনে মাঝে লুকোনো থাকে সুখী পরিবারের একটি চিত্র। যখন একটি ছেলে তাকে এই কথাটি বলে তখন মেয়েরা নিজেকে অনেক বেশি আলাদা ধরনের গুণসম্পন্ন ভাবে। ছেলেদের এই কথাটায় মেয়েরা ভাবেন তাদের গুণ সম্পর্কে তার প্রিয় মানুষটি বেশ ভালো করেই অবগত আছেন। এতে করে মেয়েরা বোঝেন তার পছন্দের মানুষটি তাকে বেশ ভালোই বোঝেন, আর তাই মেয়েদের এই কথাটি শুনতে এত ভালো লাগে। ৪ নাম্বার হলো, এই সম্পর্কে তুমি কী মনে করো? অনেক মেয়েরাই চান তার প্রিয় মানুষটি তার মতামতের গুরুত্ব দিন। হয়তো মেয়েটি আপনার মতামতকে প্রাধান্য দেবেন, কিন্তু আপনি যত তার মতামত জানতে চাইবেন তখন সে মনে মনে অনেক খুশি হবে। অনেক মেয়ের কাছেই এইটুকু অনেক বড় ব্যাপার। তুমি তো জানোই আমি কি ভাবি।
অনেক সময় ছেলেরা হয়তো কিছু লুকোনোর জন্য এই কথাটি বলে থাকেন, কিন্তু এই কথাটির মূল্য মেয়েদের কাছে অনেক বেশি। যখন একটি ছেলে তার সঙ্গিনীকে বলে, তুমি তো জানোই আমি কি ভাবি, তখন মেয়েটি মনে মনে ভাবে তার প্রিয় মানুষটি তাকে তার সাথে সব কিছু শেয়ার করেন বলে এই কথাটি বলেন। এই কথাটি শুনলে অনেক মেয়েই খুশি হয়ে যান। নেক্সট হলো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। অনেকেই আছেন যারা মনে করেন আমি তাকে ভালোবাসি এবং সে আমাকে ভালোবাসে, তাই এর মাঝে প্রকাশ করার কিছু নেই। কিন্তু মেয়েরা ভাবে ঠিক তার উল্টা। মেয়েরা চান তার প্রিয় মানুষটি তাকে কতটা ভালোবাসেন তা তিনি নিজের মুখে প্রকাশ করুন। আমি তোমাকে ভালোবাসি কথাটি মেয়েরা ছেলেদের মুখ থেকে শুনতে অনেক বেশি ভালোবাসেন।